আসসালামু আলাইকুম। Gadget and park Jamuna future park ব্রাঞ্চে আমাদের কাছে আইফোন থার্টিনের অনেকগুলো কালেকশন আছে, হিউজ কালেকশন। টোটাল বারো থেকে চোদ্দো পিস আইফোন থার্টিন আছে। এর মধ্যে বক্স সহ চারটা ডিভাইস আছে এবং বক্স ছাড়া আছে হচ্ছে আট থেকে নয়টা ডিভাইস। তো এখানে আমাদের কাছে মোটামুটি সব কালারই অ্যাভেলেবল আছে। একটা কালার মিসিং, সেটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারটাও স্টকে চলে আসবে আমাদের আগামীকালকে। তো আইফোনের থার্টিনের ব্লু আছে আমাদের কাছে, রেড আছে, গ্রিন আছে, পিঙ্ক আছে, ব্ল্যাক আছে। তো বক্স থেকে শুরু করি। বক্স আমাদের কাছে যে ডিভাইসগুলো আছে, বক্স দুইটা ডিভাইস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, একটা ফিজিক্যাল একটা এসিম। থার্টিন অবশ্য সবগুলোতেই একটা ফিজিক্যাল একটা এসিম। এটাতে পলি লাগানো আছে, কাস্টমারের পলি এখনও আমরা তুলিনি। তো দুইটাই blue colour, hundred percent battery health, একশো আঠাশ জিবি। এগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে, চার্জিং সাইকেলও খুব কম। তো এই দুইটা ডিভাইস আসবে আমাদের কাছে মাত্র বাষট্টি হাজার টাকায়। আরেকটা আছে বক্স সহ ডিভাইস, সেটাও ব্লু কালার, এটা ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট, একদমই brand new condition, fresh condition, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু পাবেন না। এটা একশো আঠাশ জিবি, এটাও ব্লু কালার বক্সও থাকবে, সাথে অরিজিনাল কেবলও পেয়ে যাবেন আপনারা। তো সাতানব্বইটা প্রাইস আসবে মাত্র উনষাট হাজার টাকা। তো আরেকটা ডিভাইস আছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, কন্ডিশন অ্যাভারেজ, একদম ফ্রেশ তা বলবো না, ছোটোখাটো কাভার ইউজ করলে যে র্যাশ পরে এগুলো আছে, এটাও বক্সও পেয়ে যাবেন আপনারা, আইএমই ম্যাচিং বক্স। এই এটা প্রাইস আসবে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। তো এখন বক্স ছাড়া যে প্রোডাক্টগুলো এগুলোর দিকে চলে আসি। এখানে আমাদের কাছে থার্টিন পিঙ্ক কালারটা আছে, বেবি পিঙ্ক কালার, একশো আঠাশ G B, hundred percent battery health, charging cycle মাত্র পঁয়ত্রিশ বার। এটা এখনও ছয় থেকে আট মাসের মতো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে, মাত্র পঁয়ত্রিশ বার charging time, battery health hundred আছে এখনও। তো এটা প্রাইস আসবে মাত্র ষাট হাজার টাকা। আর ব্লু কালারের যে ডিভাইসটা, এটা ইউএসএ ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি, এটাও একদম ফ্রেশ, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কিছু নাই। এটা ব্যাটারি হেলথ থাকবে নাইনটি নাইন পার্সেন্ট। এটা প্রাইস আসবে আটান্ন হাজার পাঁচশো, একদম সেরা একটা প্রাইস, একদমই ফ্রেশ। এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবল আছে, বডিতে বা ডিসপ্লেতে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ আপনারা খুঁজে পাবেন না। তারপরে দুইটা ডিমান্ডিং কালার, একটা হচ্ছে প্রোডাক্ট রেড, আরেকটা হচ্ছে গ্রিন কালার। প্রোডাক্ট রেডটার ব্যাটারি হেলথটা হচ্ছে ninety five percent, condition totally fresh condition, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নাই, ninety five percent battery health. তো রেড কালারটার প্রাইস আসবে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এবং গ্রিন কালারটা ব্যাটারি একটু কম, যাদের বাজেট কম তারা নিয়ে নিতে পারেন, আটাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা প্রাইস আসবে তিপ্পান্ন হাজার টাকা। তো আমাদের কাছে চারটা ডিভাইস আছে যেগুলো বক্স ছাড়া, ব্যাটারি হেলথ নব্বই থেকে বিরানব্বই পর্যন্ত আছে। এগুলো একদম ফ্রেশ ব্ল্যাক কালারের। তো ব্ল্যাক কালারের কোন ডিভাইসটা কত পার্সেন্ট ব্যাটারি এবং প্রাইস কীরকম আসবে আমি জানাচ্ছি। এটা হচ্ছে ninety one percent battery health, price আসবে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, একদমই ফ্রেশ। এটা হচ্ছে eighty eight percent battery health, একদমই ফ্রেশ না, ছোটোখাটো ব্যাক কাভারের র্যাশ পাবেন বডিতে। এটা প্রাইস আসবে বান্ন হাজার টাকা, এটা একান্ন রাখবো।
আর নাইনটি পার্সেন্ট একটা আছে, এটা তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা আসবে। এটাও একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। এবং লাস্টে যে ডিভাইসটা আছে আমাদের কাছে, এটা এইটি নাইন পার্সেন্ট, একশো আঠাশ জিবি, এটা আসবে বাউন্ন হাজার পাঁচশো টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন এগুলা। তো এখানে দুটা ডিভাইসের মধ্যে একটু ছোটোখাটো ব্যাককভারে র্যাশ বা স্ক্র্যাচ আছে, আমি সেটা বডিতে দেখাই দিচ্ছি। এগুলো দামেও কম পেয়ে যাবেন আপনারা। তো এই ছিল আমাদের থার্টিনের কালেকশন। আমাদের কাছে হোয়াইট কালারটা চলে আসবে আগামীকালকে। তো যারা থার্টিন নিতে চাচ্ছেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে পারেন, কারণ কোয়ান্টিটি বেশি থাকলে দশ পনেরোটা ডিভাইস দেখে আপনি একটা চুজ করতে পারবেন, এটা আপনার জন্য বেটার ডিল হবে আর কি। আর যদি কেউ অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাদের যমুনা ফিউচার পার্ক হটলাইন, ফিউচার পার্কের হটলাইনে কল করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।